নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চোরাই উতরাই দেখেছেন, কিন্তু এবারের মতো কার্যত বিনা মেঘে বজ্রপাতের মতো সিচুয়েশন এর আগে তার জীবনে এসেছে কিনা সেই প্রশ্ন উঠে যাচ্ছে। প্রশ্ন উঠছে, আগামী 29শে জানুয়ারির পর আর নবান্নে বসে সরকারটাই চালাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি আর নবান্নের দিকে যাওয়ারও তার ক্ষমতা থাকবে না? না, এর পিছনে কোনো ইডি সিবিআই নেই, এর পিছনে কোনো BJP চক্রান্ত নেই, এর পিছনে কোনো আদালতের নির্দেশ নেই, কিন্তু তার নিজের লোকেদের কাছ থেকেই এবার এমন এক প্রতিবাদ প্রতিরোধের ঝড় আসতে চলেছে যে 29শে জানুয়ারির পর নবান্নের গদিটা কতটা শক্তপোক্ত থাকবে সেই নিয়েই প্রশ্ন উঠে যেতে শুরু করেছে। রাজ্য সরকারি কর্মচারীরা 29শে জানুয়ারির পর লাগাতার ধর্মঘটের ডাক দিতে চলেছে এবং এই জায়গাটা এড়াবার মতো একটা জায়গা রয়েছে যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার জেদ ছেড়ে, তার গোঁয়ার তুমি ছেড়ে একটু নমনীয় মনোভাব দেখান। কিন্তু তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আর যাই করুন সরকারি কর্মচারীদের কাছে আসবেন, আলোচনায় বসবেন, নথি স্বীকার করবেন এবং যেটা বাস্তব, যেটা সত্যি, যেটা তার করণীয় সেটা তিনি করবেন, এটা কি হতে পারে? তার ফলে আগামী 29শে জানুয়ারি থেকে রাজ্য রাজনীতিতে কি নয়া মোড় আসতে চলেছে সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করলো। কি হবে শেষ পর্যন্ত অবশ্যই পুরোটা বিশ্লেষণ করে আপনাদের শোনাবো, শেষ পর্যন্ত শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে ডিএ নিয়ে দীর্ঘদিন আলোচনা চলছে। এবার সেই বকেয়া ডিএর দাবিতেই আগামী 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটে যাওয়ার পরিকল্পনা করেছে এই ডিএ নিয়ে যারা আন্দোলন করছে তাদের অন্যতম যৌথ সংগ্রামী মঞ্চ। আজকে একটি সাংবাদিক বৈঠক হচ্ছিল এবং সেই সাংবাদিক বৈঠকে এই যৌথ সংগ্রামী মঞ্চের যিনি আহ্বায়ক ভাস্কর ঘোষ, তার বক্তব্য শুনছিলাম। খুব লজিক্যাল কথাবার্তা বলেন এবং সেই জায়গা থেকে তার বক্তব্যে যেটা সারাংশ আমি বুঝতে পারলাম সেটা কিন্তু এই রাজ্য সরকারের পক্ষে মারাত্মক হতে চলেছে। দেখুন, এই সরকার ডিএ মারা সরকার হয়ে গেছে, এটা নতুন করে বলার কিছু দরকার নেই। বিরোধী দল থেকে শুরু করে সরকারি কর্মচারী নিজেরাই এই কথা বলে থাকেন। এবং এই ডিএ নিয়ে 7টি মামলা হয়েছে, তার মধ্যে 6টি মামলাতেই রাজ্য সরকারের হার হয়েছে। প্রথম যে মামলাটি হয়েছিল এসএটিতে, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, সেইখানে একমাত্র রাজ্য সরকারের পক্ষে রায় গিয়েছিল যে এই ডিএ নাকি মৌলিক অধিকার নয়। কিন্তু পরবর্তীকালে যত মামলা হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, বিভিন্ন জায়গায় বারে বারে রাজ্য সরকার গিয়ে সেটাকে ডিলে করার প্রসেস করেছে। কিন্তু প্রত্যেক জায়গাতে একটাই রায় এসেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার সরকার থেকে তুমি গোঁয়ার তুমিটা সরাও, এই ডিএ হচ্ছে ন্যায্য অধিকার, এই ডিএ হচ্ছে মৌলিক অধিকার, এই ডিএ হচ্ছে সাংবিধানিক অধিকার, পাই পয়সা মিটিয়ে দাও রাজ্য সরকারি কর্মচারীদের।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার খেলা মেলা মৎসব উৎসব এইসবেই ব্যস্ত, ফলে ডিএটা কি করে দেবেন? ডিএ দিলে যে পরিমাণ টাকা দেওয়া যাবে সেই টাকা মেরে দিয়ে 500 টাকা 1000 টাকা করে ভাতা দিলে আরও বেশি ভোট কেনা যাবে। তো এই অভিযোগ বারবার উঠেছে তার সরকারের বিরুদ্ধে। এবং ফাইনালি যেটা হয়েছে, একটা এসএলপি স্পেশাল লিভ পিটিশন যেটা বলা হয়, সেটা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে এবং সেই মামলায় অদ্ভুতভাবে রাজ্য সরকারের আইনজীবীরা ডেটের পর ডেট নিয়ে যাচ্ছেন এবং 2 মাস 4 মাস 6 মাস বাদে সেই ডেট পড়ছে। আলটিমেটলি রাজ্য সরকারি কর্মচারীরা তাদের বকেয়া যে প্রাপ্য ডিএ সেটা থেকে বঞ্চিত হচ্ছে। মানে অতীতে যা ডিএ তাদের এই রাজ্য সরকার মেরে দিয়েছে সেই কথা ছেড়ে দিন, আগামীতে যে ডিএটা পাওয়ার কথা অন্তত সেইটুকুনি দিক, এটাই হচ্ছে তাদের দাবি। এবং তার ফলে এই রাজ্য সরকারের কর্মচারীরা সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে কম বেতন পান। আবার অদ্ভুত ব্যাপার, অদ্ভুত দ্বিচারিতা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, যারা বঙ্গভবনে কাজ করেন দিল্লিতে বা তামিলনাড়ুতে, তাদের কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দেন তিনি। তার যারা আইপিএস আইএএস আছেন তারা মোটা মোটা ডিএ পেয়ে যান, শুধু পান না এই রাজ্য সরকারের সেই সব কর্মচারীরা যারা একের পর এক প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নকে কেন্দ্র থেকে সেরার পুরস্কারটা এনে দেন। তারা খাটেন, কিন্তু তাদের ডিএটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বেমালুম হজম করে যান। ফলে আগামী 19শে জানুয়ারি সারা কলকাতা জুড়ে মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন জেলায় জেলায় এই যৌথ সংগ্রামী মঞ্চের যারা রয়েছেন তারা কিন্তু সেখানে গিয়ে সভা করছেন, সেখানে গিয়ে কর্মচারীদের সঙ্গে কথা বলছেন। এবং যা শোনা যাচ্ছে আগামী 19শে জানুয়ারি কলকাতা থেকে 3টে মিছিল বেরোবে, একটা হাওড়া স্টেশন থেকে, একটা শিয়ালদা স্টেশন থেকে, একটা হাজরা মোড় থেকে। এবং এই 3টে মিছিল এসে মিশবে শহীদ মিনার চত্বরে। সেইখানে তাদের বিশাল জমায়েত এবং সভা হওয়ার কথা আছে এবং সেইখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ডাকা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে তাকে। কেন? যেটা যৌথ সংগ্রামী মঞ্চের তরফ থেকে জানানো হচ্ছে যে এর আগে আদালতের নির্দেশ ছিল এবং সেই আদালতের নির্দেশ অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় যারা সচিব আছেন, মুখ্য সচিব, অর্থ সচিব, তাদের সঙ্গে তারা বৈঠক করেছেন, কিন্তু সেই বৈঠক ফ্রুটফুল হয়নি। ফ্রুটফুল হয়নি আবারও সেই রাজ্য সরকারের গোঁয়ার্তুমির জন্য। কেননা হাইকোর্টে গিয়ে তারা যে কথাটা হলফনামা নিয়ে বলতে পারেন না, হাইকোর্টে গিয়ে যুক্তিত্বরে যে কথাটা তারা সামনে নিয়ে আসতে পারেন না, এখানে একগুয়ের মতো সেই কথাটাই সামনে নিয়ে আসেন। কি কথা? না কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না তাই তোমাদের ডিএ দেওয়া যাচ্ছে না। তারা একটাবারের জন্য বলতে পারে না যে ডিএর জন্য কেন্দ্র সরকারের যে টাকাটা দেওয়ার কথা সেই টাকাটা তারা দিয়ে দেয়। ডিএর সঙ্গে অন্যান্য যে ফান্ড রয়েছে তার কোনো সম্পর্ক নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে 100 দিনের কাজের টাকা পায় না, আবাস যোজনার টাকা পায় না, সেই টাকা দিয়ে কিন্তু ডিএ দেওয়া হয় না। ডিএ সম্পূর্ণ একটি আলাদা ফান্ড। রাজ্য সরকারের এই ফান্ডটা কোথায় চলে গেল?
কোন খেলামেলা মৎসবের পিছনে নষ্ট করে দেওয়া হলো সেই কথা তারা বলতে পারেন না। ফলে সেই সব বৈঠকগুলো ফলশ্রুত হয়নি এবং এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে সরাসরি কথা বলতে চান যৌথ সংগ্রামী মঞ্চের যারা রয়েছেন তারা। এবং যদি সেই আমন্ত্রণে মমতা বন্দ্যোপাধ্যায় সাড়া না দেন, যেটা সম্ভাবনা শূন্য কেন নেগেটিভ, কেননা এর আগে যখন রাজ্য সরকারি কর্মচারীরা ডিএর দাবিতে আন্দোলন করছিলেন, সেটাকে নিয়ে ভর্ৎসনা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেন্দ্রীয় হারে ডিএ চাইলে কেন্দ্রে চলে যাও। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো একই কথা বলা যেতে পারে যে আবাস যোজনার টাকা চাইলে কেন্দ্রে চলে যাও, তুমি গিয়ে কেন্দ্রে সরকার করো, তারপর আবাস যোজনার টাকা চাইবে, আর নাহলে চুপচাপ বসে থাকো। তোমরা চুরি করেছো, হিসেব দিতে পারোনি, সেই জন্য টাকা আটকে আছে, আর এইটার জন্য ডিএ দেওয়া যাবে না, এটা কোনোদিন বাস্তবিক হিসেব হয়? এবং যাই হোক, সেই জায়গা থেকে 19শে জানুয়ারি কিন্তু সেই মহা মহা মিছিল এবং তাদের মহা সমাবেশ হতে চলেছে যৌথ সংগ্রামী মঞ্চের। এবং যেটুকুনি জানা গেল, শুধুমাত্র যৌথ সংগ্রামী মঞ্চই নয়, অন্যান্য যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের যেসব সংগঠন রয়েছেন তাদেরও নাকি সমর্থন রয়েছে এই ব্যাপারে। এবং এই নিয়ে ইতিমধ্যেই নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কিন্তু নোটিশ সার্ভ করা হয়ে গেছে যে এই দাবি দাওয়া যেটা রয়েছে, তাদের যেটা ন্যায্য পাওনা রয়েছে, সেটা যদি মিটিয়ে দেওয়ার জন্য কোনো সদর্থক পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার না দেখায়, তাহলে আগামী 29শে জানুয়ারি থেকে, এই বছরের এই মাসের 2024 সালের 29শে জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীরা লাগাতার ধর্মঘটে যাবেন। এখন সরকারি কর্মচারীদের সবাই তো আর তৃণমূলপন্থী নন, এবং যেটুকুনি দেখা যাচ্ছে যে বেশিরভাগটাই কিন্তু বিরোধীপন্থী। বিশেষ করে তাদের পকেটে যখন টান পড়ছে, তাদের ন্যায্য পাওনাটা যখন প্রত্যেক মাসে এই সরকার মেরে দিচ্ছে বলে অভিযোগ করছেন, ফলে রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় অংশ কিন্তু আর সরকারি কাজে অংশগ্রহণ করবেন না, এবং সেটা অনির্দিষ্টকালের জন্য। ফলে এই সরকারের যেসব সরকারি কাজকর্ম রয়েছে যেটাকে এক্সিকিউট করাতে হবে, বিশেষ করে এই যে জনমোহিনী জায়গাগুলো রয়েছে, দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, যেগুলো দিয়ে কার্যত ভোট কেনার প্রসেস হয় বলে বিরোধীরা অভিযোগ করে, সেইগুলো তো বিষবাহ জলে চলে যাবে। এবং সেই জায়গাটায় যদি সত্যি সরকারি কর্মচারীরা কাজ না করেন, সরকারটা নবান্নে বসে চালাতে পারবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায় তো নির্দেশ দেন, তার যারা সচিব আছেন তারা তো সেই নির্দেশ দেন, কিন্তু সেটাকে এক্সিকিউট করেন কারা? তারা সেটা তো এক্সিকিউট করেনি সরকারি কর্মচারীরা। তারা আছেন বলে এই রাজ্যের মানুষ এখনও যেটুকুনি সরকারি পরিষেবা আছে পাচ্ছেন, কিন্তু তারাই যদি কাজ বন্ধ করে দেন, এই বাংলার মানুষ সেটা তো পাবেন। এবার নির্বাচন এগিয়ে আসছে, আর নির্বাচনের আগে যদি সামগ্রিকভাবে রাজ্যের মানুষ এই সমস্ত তাদের প্রাপ্য যেগুলো সেগুলো থেকে বঞ্চিত হন, যদি এই আন্দোলনের জেরে দুয়ারে সরকারের মতো প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প গঙ্গায় ভেসে যায়, তাহলে ভোট ব্যাংকটা আর ফেরত পাবেন তো মমতা বন্দ্যোপাধ্যায়? সেই প্রশ্ন উঠতে শুরু করে দিল। শুধুমাত্র তাই নয়, এই যে লাগাতার ধর্মঘট হচ্ছে, সেই ধর্মঘট যদি না মেটে ভোটের আগে, নির্বাচনের ডিউটিতে কারা যাবেন, ভোটটা কারা করাবেন, আর সেই জায়গাটা, সেই অবস্থাটা সামাল দিতে পারবে তো রাজ্য সরকার? সেই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে এই সরকারি কর্মচারী এরা কিন্তু যে ভোটের বিভিন্ন অফিসার হন, first polling officer, presiding officer, তারা কিন্তু সেই ডিউটিটা সামাল দিয়ে আসেন এবং তার ফলে তারা কিন্তু আবার ব্যালট পেপারে ভোটটাও দেন, পোস্টাল ব্যালটের ভোটটাও দেন। সেই পোস্টাল ব্যালটের ভোটটাও তো এবার অন্যদিকে বইতে শুরু করবে। যাক, সেটা অনেক পরের প্রশ্ন। কিন্তু সবথেকে বড় কথা, 29শে জানুয়ারি মানে বাজেট অধিবেশন শুরু হওয়ার জাস্ট এক সপ্তাহ আগে, কেন্দ্রের নয় রাজ্যের বাজেট অধিবেশন শুরু হওয়ার ঠিক এক মাস আগে, তারপরেই কার্যত ভোটের দামামা বেজে যাবে। আর সেই জায়গায় যদি সরকারি কর্মচারীরা লাগাতার ধর্মঘটের পথে হাঁটেন, তাহলে সরকারটা সত্যিই স্টেবল থাকবে? নবান্ন থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা চালাতে পারবেন তো? সাধারণ মানুষের কাছে পরিষেবাটা পৌঁছে দিতে পারবেন তো? অথচ সরকারি কর্মচারীরা কিন্তু যথেষ্ট নমনীয় জায়গা দেখাচ্ছেন। সেই 2011 সাল থেকে তারা অপেক্ষা করে আছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় তো বিরোধী নেত্রী থাকার সময় বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না তার সরকারে বসে থাকার এক মুহূর্তের জন্য কোনো অধিকার নেই। তাহলে তিনি নিজে এত বছর ধরে ডিএটা এভাবে মেরে যাচ্ছেন কেন সরকারি কর্মচারীদের? এটাই তো লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং সবথেকে বড় কথা, তিনি বলছেন যে আমি যদি ডিএ দিতে হয়, আমার এই ডিএ দেওয়ার ক্ষমতা নেই, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ক্ষমতা আমার নেই, যদি আমাকে এই ডিএ দিতে হয় তাহলে এই রাজ্যের বহু প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাহলে আরেকটা প্রশ্ন তো উঠে আসছে, সেই সব প্রকল্পের গায়ে কেন লেখা থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হচ্ছে? স্বীকার করে নিন, আমি ডিএ মারি, আমি রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনাটা মারি, সেই টাকা দিয়ে আমি তোমাদেরকে ভাতা ভিক্ষা দিই। এটা তো একটা বড় দাবি সরকারি কর্মচারীদের, সেইটুকুনিও তিনি করে দেখান। তাহলে সবথেকে বড় কথা, 19 তারিখের যে মহামিছিল হবে এবং সমাবেশ হবে, সেই মঞ্চে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে, তার সরকারকে নোটিশ সার্ভ করা হয়েছে, কিন্তু এখনও অবধি সরকারের তরফ থেকে কোনো নমনীয় মনোভাব দেখা যায়নি। আর দেয়ালে পিঠ ঠেকতে ঠেকতে এই সরকারি কর্মচারীরা কার্যত দেয়াল ফুঁড়ে ভেতরে ঢুকে গেছেন। এবার আর তাদের নতুন করে হারাবার কিছু নেই। তাই সর্বাত্মক আন্দোলনের পথে তারা যাচ্ছেন এবং অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের পথে হাঁটছেন, যেটা তাদের কার্যত শেষ অস্ত্র। এইভাবে যদি বিপাকে পড়ে সরকার এবং সরকারের যদি টনক নড়ে, কিন্তু শেষ পর্যন্ত কি টনক নড়বে? কি বলবেন সরকারি কর্মচারী পরিষদের, সরকারি কর্মচারীদের এই ধরনের পদক্ষেপ নিয়ে, যৌথ সংগ্রামী মঞ্চের এই ধরনের পদক্ষেপ নিয়ে? সত্যিই কি তারা সঠিক পথে রয়েছেন? সত্যিই কি এর ফলে বিপদে পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়? শেষ পর্যন্ত নমনীয় হবেন, তাদের ন্যায্য পাওনাটা মিটিয়ে দেবেন? রাজ্যটা কি 29শে জানুয়ারির পর স্থবির হয়ে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।